বর্ষশেষের রাতে নাইট ক্লাবের খুনের ফুটেজ, বিতানের মৃত্যুর দায়ে গ্রেপ্তার ঋষি। সম্পর্কে শুরুতেই হৃদয় ভাঙল উজির। আমরা এমনটাই দেখতে পারব আগামী পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে একদিকে যেমন জিৎ বসুর কাছে ধরা পড়তে পড়তে বেঁচে ফিরেছে নিশা, অন্যদিকে শঙ্খ এবং মেসো মিলে তাদের দুই বোনের ছবি পাঠিয়ে দিয়েছে পুলিশ অফিসারকে। টিআরপিতে তেমন প্রভাব না পড়লেও ধারাবাহিকটির প্রতি পর্বে উত্তেজনা থাকছে চূড়ান্ত। দর্শকরাও আগ্রহে থাকছেন এরপর নিশা কি করবে জানতে। এই মুহূর্তে যদিও নিশার চোখে শুধু ঋষি নাই, ধীরে ধীরে নিজের বোন উজিও শত্রু হয়ে উঠছে। নিশা বারবার ঋষির চরম ক্ষতি করতে গেলেই ঋষির স্ত্রী হিসেবে উজি সামনে এসে দাঁড়াচ্ছে। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে একসঙ্গে দুই বোন ঋষির বিরুদ্ধে নামলেও উজির ধীরে ধীরে এমন পাল্টে যাওয়া মেনে নিতে পারছে না নিশা। যদিও উজি বহুবার চেষ্টা করেছে দিদিকে সত্যিটা বোঝানোর যে এসি নির্দোষ, বরং তাদের বাবার মৃত্যুর পেছনে শঙ্খ ও মেসোর হাত থাকতে পারে। কিন্তু নিশাসা তাতে নারাজ। উজি নিজের বোনকে সন্দেহ করতে থাকে। এমন পরিস্থিতিতে ঋষির সঙ্গে উজির ঘনিষ্ঠতা তাকে আরও বেশি রাগিয়ে তুলছে। সম্প্রতি এই রাগেরই বিস্ফোরণ দেখা গেল ধারাবাহিকের সদ্য প্রকাশিত নতুন প্রোমোতে। সেখানে দেখা যাচ্ছে বর্ষশেষের রাতে সব তিক্ততা ভুলিয়ে এশিকে নিয়ে উজি নাইট ক্লাব উদ্যাপন করতে যায়। সেখানেই মৃত বিতানকে সে বারবার দেখতে পায় আর ঘাবড়ে যায়। হঠাৎ নাইট ক্লাবের স্ক্রিনে ভেসে ওঠে সেই রাতে বিতানের খুনের ফুটেজ। উজি সেটা দেখে ভেঙে পড়ে তাদের দাদার খুনি ঋষি। কিছুতেই মানতে পারে না উজি। আর এদিকে নিশাকে বলতে শোনা যায়, এইবার তুই চিনবি আসল ঋষিকে। এরপরেই পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যায় এশিকে খুনের অভিযোগে। প্রোমো প্রকাশ্যে আসতেই দর্শকদের উত্তেজনা দ্বিগুণ বেড়ে গেছে। নববর্ষ উপলক্ষে 2 জানুয়ারি 1 ঘণ্টার মহাপর্বে দেখা যাবে এরপর কি হবে।